আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, অভিন্ন প্রশ্ন খ সেট 2018। 2018-তে অভিন্ন প্রশ্ন হয়েছিল সব বোর্ডে। তো যার উদ্দীপকে আমরা দেখতেছি দুইটা স্থান, একটা কুমিল্লা একটা খুলনা। শুষ্ক বাল্ব থার্মোমিটার পার্ট দিয়ে দিছে 20 ডিগ্রি সেলসিয়াস, সিক্ত বাল্ব থার্মোমিটার দিয়ে দিছে 12 ডিগ্রি সেলসিয়াস। আর খুলনার বায়ু তাপমাত্রা দিয়ে দিছে আর শিশিরাঙ্ক দিয়ে দিছে। এখানে কয়েকটা তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দিয়ে দিছে। বলছে কুমিল্লায় শিশিরাঙ্ক কত? 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জি এর মান দিয়ে দিছে কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা। ক নাম্বার প্রশ্ন লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে শুষ্ক বাল্ব, শুষ্ক বাল্ব থার্মোমিটার পাঠ, থার্মোমিটার পাঠ, থার্মোমিটার পাঠ, যেটাকে আমরা থিটা ওয়ান দিয়ে প্রকাশ করি, theta one equal to 20 degree Celsius. তারপরে সিক্ত বাল্ব থার্মোমিটার পাঠ, এটাকে আমরা থিটা টু দিয়ে প্রকাশ করি, যেটা দেওয়া আছে 12 ডিগ্রি সেলসিয়াস। তারপরে আমাদের দিয়ে দিছে আমাদের শুষ্ক বাল্ব থার্মোমিটার পাঠ, মানে এটাই হলো বায়ুর তাপমাত্রা। বায়ুর তাপমাত্রায় আমাদের এই যে গ্লাসিয়ারের ধ্রুবক দিয়ে দিছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জি, লিখবো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জি ইকুয়াল টু 1.7। আমাদের চাইছে শিশিরাঙ্ক কত, শিশিরাঙ্ক থিটা ইকুয়াল টু কত, শিশিরাঙ্ক শিশিরাঙ্ক থিটা ইকুয়াল টু কত। তো দেখবো আমরা কি জানি, theta equal to theta one minus G into theta one minus theta two. Theta ওয়ানের মান 20, থিটা টু এর মান 12। তো 20 মাইনাস জি এর মান হলো 1.79, থিটা ওয়ান এর মান 20 মাইনাস 12, তাহলে এখানে 20 মাইনাস 1.79 ইন্টু 8। তো এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে পেয়ে যাব 20 মাইনাস 1.79 ইন্টু 8, 5.68, 5.68 ডিগ্রি সেলসিয়াস। তাহলে শিশিরাঙ্ক 5.68 ডিগ্রি সেলসিয়াস, এটাই অ্যান্সার হওয়ার কথা, আমরা একটু মিলাই দেখি। 5.68 ডিগ্রি সেলসিয়াস, একদম পারফেক্টলি মিলে গেছে। তারপরে আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি, বলছে উদ্দীপকের আলোকে কোন স্থানটি অধিক আর্দ্র হবে? তো আমরা উভয় স্থানে আর্দ্রতা বের করব, তারপর বোঝা যাবে যে কোথায় আর্দ্র। তো খ নাম্বার প্রশ্ন, কুমিল্লার ক্ষেত্রে প্রথমে আমরা কুমিল্লার আর্দ্রতা বের করব। কুমিল্লার ক্ষেত্রে শিশিরাঙ্ক আমরা পাইছি, যেটা আমাদের দেখার প্রয়োজন নাই। লিখবো বায়ুর আচ্ছা কুমিল্লার বায়ুর তাপমাত্রা কত? বায়ুর তাপমাত্রা অবশ্যই হবে 20 ডিগ্রি সেলসিয়াস। শুষ্ক বাল্ব থার্মোমিটারের পার্ট যেটা, সেটাই হলো বায়ুর তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা জানি। তারপরে আমাদের যে এটা শিশিরাঙ্ক হয়েছে 5.68, সেই তাপমাত্রায় আমাদের জলীয় বাষ্পের চাপ দিয়ে দিছে। তার মানে মোটামুটি অঙ্কটা কিন্তু একদম কাছে সহজই হবে আশা করি। কুমিল্লার ক্ষেত্রে আর্দ্রতা বের করা সহজ হবে। দেখবো বায়ুর 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ বড় হাতের এফ হলে F equal to 20 degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত দেখো, 17.6 into 10 to the power minus 3 meter HGP, 17.6 into 10 to the power minus 3, 17.6 into 10 to the power minus 3 meter HGP চাপ আর কি। ওকে, এটা মিটারই থাকুক, কোনো সমস্যা নাই। তারপরে দেখবো শিশিরাঙ্ক। শিশিরাঙ্ক ছিল কত ছিল? 5.68, 5.68 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে, ছোট হাতের এফ ইকুয়াল টু, ছোট হাতের এফ মানে 5.68 এই তাপমাত্রায় 6.856, 6.856, 6.856 into 10 to the power minus 3 meter HGP, HG চাপ আর। ওকে, তাহলে দেখবো এগুলোকে আমরা 1 দিতে পারি, এগুলোকে F1, এটাকে F1, এটাকে ছোট হাতের F1, যেহেতু দুইটা অবস্থা এই জন্য F1 লিখলাম। এবার লিখবো আমরা জানি আমরা জানি আপেক্ষিক আর্দ্রতা, এটাকে আমরা R1 বললাম, R1 equal to ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100। দুটাকে 1 লিখলাম। ছোট হাতের F1 এর মান হলো 6.856 into 10 to the power minus 3। বড় হাতের এফ আমরা মান পাইছি 17.6, 17.6 into 10 to the power minus 3 into 100। তো এইটাকে একটু কাটা, ক্যালকুলেটরে একটু সহজ মান বসাই। 6.856 ডিভাইডেড বাই, পয়েন্ট দিই নেই, 6.856 ডিভাইডেড বাই 17.6 গুণ 100, 38.9596 লিখতে পারি, 38.96, 38.96%। তাহলে আমরা কুমিল্লার আর্দ্রতা বের করে ফেলছি। এইবার আমরা বের করব কোনটা জিনিস আরেকটা আছে খুলনা। খুলনার বায়ু তাপমাত্রা দিয়ে দিছে, শিশিরাঙ্ক দিয়ে দিছে। 8.5 এর জন্য তো আমার ঝামেলা, 20 ডিগ্রি সেলসিয়াস এটা বের করতে সহজ আছে। আচ্ছা বের করি, দেখবো খুলনার ক্ষেত্রে, খুলনার ক্ষেত্রে বায়ুর, এখানে বায়ুর তাপমাত্রা 20, তাহলে বায়ুর 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বড় হাতের এফ হলে বড় হাতের F equal to 17.6 into 10 to the power minus 3 millimetre Hg চাপ প্রেশার। এইবার আমাদের খুলনায় আবার শিশিরাঙ্ক হলো 8.5, তাহলে 8.5 এর জন্য বের করতে হবে, আমাদের দিয়ে দিছে 8 এবং 9 এর জন্য। তাহলে আমরা লিখবো এখন 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শিশিরাঙ্কটা একটু জন্য আমাদের কাজ করতে হবে। 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ, তারপরে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, দুইটা লিখে নিয়ে আসি। 9 8, 9 ডিগ্রি সেলসিয়াস হলো 8.61 আর 8 ডিগ্রি সেলসিয়াস হলো 8.04, 8.61, 8.04, 8.61, 8.04, দুইটার সাথে আছে 10 to the power minus 3 into 10 to the power minus 3 metre HGP, metre HGP।
তো বিয়োগ করে ফেলি, পার্থক্যটা আমরা বের করব। 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বিয়োগ করলে হবে 0.57 into 10 to the power minus 3 meter HGP। তাহলে আমরা 0.5 এর জন্য আমরা বের করব। তাহলে 0.5 এর জন্য কি করতে হইব? গুণ করতে হইব। 0.57 into 10 to the power minus 3 into 0.5। তো এটাকে আমরা 0.57, 0.57 into 10 to the power minus 3 into 0.5। Scientific মোডে নেই, শিফট দিয়ে মোডে গিয়ে 7, 7-এ গিয়ে এখানে 3 4 4 দেই, যেটা দাও 2.85 into 10 to the power minus 4, 2.85 into 10 to the power minus 4 HGP। তাহলে 0.5 এর জন্য আমরা পাইলাম। এবার লিখব, সুতরাং শিশিরাঙ্ক 8.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে ছোট হাতের এফ ইকুয়াল টু 8 ডিগ্রি সেলসিয়াসের চাপ যোগ 0.5 ডিগ্রি সেলসিয়াসের চাপ। তো 8 ডিগ্রি সেলসিয়াস 8.04 into 10 to the power minus 3, R 0.5 এর জন্য আমরা পাইলাম 2.85 into 10 to the power minus 4, দুইটার এককই মিটার এইচজিপি। তো আমরা এই দুইটা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে যোগ করে ফেলবো। 8.04 into 10 to the power minus 3 যোগ 2.85 into 10 to the power minus 4, 8.325, 8.325 into 10 to the power minus 3 meter Hg। এবার লিখব, সুতরাং আপেক্ষিক আর্দ্রতা, শর্টকাটে লিখি, আপেক্ষিক আর্দ্রতা R2 equal to, এগুলোকে 2 বলি, এটা 2, আর উপরে না 2 2।
ছোট হাতের F2 divided by বড় হাতের F2 into 100। ছোট হাতের F2 এর মান 8.325 into 10 to the power -3। বড় হাতের এটা ছিল 17.6, না 6 না না 4, 4, 6, 17.6 into 10 to the power -3 into 100। 10 to the power -3 দুইটা কেটে দেই, তারপর এটা বাকিটা ক্যালকুলেটর করি। 8.325 325 divided by 17.6 into দিব 100। তো এখানে সাইন্টিফিক মোড নর্মাল মোডে নিয়ে যাই, 8 এখানে 2 দিয়ে দেই, 47.30, 47.30 অবশ্যই মিটার HGP। ঠিক আছে, R2 এর মান বেশি, এটা ছিল 38 মনে হয়, এটা ছিল 38। তো দেখা যায় R2 বড় R1 থেকে। বলছে না, প্রশ্ন বলছে কি আর্দ্র থাকবে না? আমরা প্রশ্নটা দেখি, উদ্দীপকের আলোকে কোন স্থানটি অধিক আর্দ্র থাকবে? লিখবো সুতরাং খুলনা কুমিল্লার তুলনায় আর্দ্র থাকবে, কুমিল্লার তুলনায় অধিক আর্দ্র থাকবে, অধিক আর্দ্র থাকবে, কারণ খুলনার আর্দ্রতা বেশি। আমরা একটু চেক দিয়ে নেই, খুলনা বেশি, কুমিল্লার আপেক্ষিক আর্দ্রতা 38 পয়েন্ট মিলছে, সুতরাং খুলনা বেশি আর্দ্র থাকবে। একদম পারফেক্টলি অ্যান্সার মিলে গেছে। তো আশা করি তোমরা এই সৃজনশীলটাও বুঝতে পারছো।